হরে কৃষ্ণ। তো অনেকে আমাকে জিজ্ঞেস করে যে একাদশীর দিন কি কি খাওয়া যায় আর কি কি খাওয়া যায় না। তো অনেকে আছে যেমন একাদশীর দিন বলে আমি রুটি খেয়ে একাদশী রাখি বা সুজি খেয়ে একাদশী রাখি, তো সেটা না, সেটা ভুল। কারণ রুটি আর ভাত একই কথা। কারণ ভাত আসে চাল থেকে আর রুটি আসে যব থেকে, ঠিক আছে? রুটি খাওয়া যাবে না, সুজি খাওয়া যাবে না। আর নিষেধ কি কি আছে, যেমন ধান জাতীয়র মধ্যে আছে চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। গম জাতীয়র মধ্যে আটা, ময়দা, সুজি, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। আর যব জাতীয়র মধ্যে, যব ভুট্টা জাতীয়র মধ্যে হলো ছাতু, খই, রুটি প্রভৃতি। রুটি মেনশন করে দেওয়া হয়েছে, রুটি প্রভৃতি। ডাল জাতীয়র মধ্যে হলো মুগ, মাসকালাই, খেসুরি, মসুর, ছোলা, বরবটি, শিম, মটরশুঁটি প্রভৃতি। তেল জাতীয়র মধ্যে সয়াবিন তেল, তারপর সরিষা তেল, তিলের তেল প্রভৃতি। আর শ্যামাচাল নিষেধ। আর একাদশীর পারণের মন্ত্র হল অজ্ঞানতিমিরাঞ্জস্য ব্রতেনানন কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভব। ঠিক আছে, মনে থাকবে তো? হরে কৃষ্ণ, thank you.